আপনি যদি ফুল বক্স আইফোন প্রিওন খুঁজে থাকেন, তাহলে আপনার ডিজমোতে আসা উচিত, কারণ আমরা নিয়ে চলে আসছি 14 pro, 13 pro, 13, প্রত্যেকটা quality phone with full box এবং সর্বোচ্চ কোয়ালিটি আমরা DIZMO থেকে মেন ইনশিওর করি। আমরা প্রথম থেকে এটা নিয়ে কাজ করতেছি। আমি এবার প্রত্যেকটা ফোন খুলে আমি চেক করে আপনাদেরকে দেখাবো আমাদের ফোন কতটা কোয়ালিটি ফুল আর এটার সম্পূর্ণ প্রাইস এবং ডিটেলস। আমি প্রথমে চলে আসবো 14 প্রোতে। 14 প্রো আপনারা প্রত্যেকটা কালার, যেমন এইটা হচ্ছে হোয়াইট কালার, তারপরে এইটা হচ্ছে পার্পল কালার, ব্ল্যাক, তারপরে ব্ল্যাক বা গ্রাফাইট যে কালারটা হয়, প্রত্যেকটা কালার আমি একটু ক্লোজ দেখাই। এই ফোনগুলো কোনো রকম ডেন্ট, স্ক্র্যাচ কিচ্ছু নেই। আমরা অনেকগুলো ফোন থেকে বাছাই করে যখন এই ফোনগুলো আমরা নেই, তখন দেখা যায় আমরা যেহেতু ডেন্ট, স্ক্র্যাচ বা কোনো রকম চেঞ্জ ছাড়া ফোনগুলো আমরা আলাদা করে ফেলে আমরা যেগুলো ফ্রেশ ফোন এগুলো নেই। এই জন্য আপনারা আমাদের কাছে কোনো রকম ডেন্ট, স্ক্র্যাচ বা কোনো রকম ইস্যুযুক্ত ফোন খুঁজে পাবেন না। এটা ছাড়াও আমাদের কাছ থেকে ফোন নিলে আপনি 6 মান্থ পর্যন্ত ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন। এক্ষেত্রে আপনাকে DIZMO প্রোটেকশন প্ল্যান নিতে হবে। এটা ছাড়াও আপনি নর্মালি 20 দিনের মধ্যে যদি কোনো ইস্যু ফেস করেন, কোনো রকম হ্যাসেল ছাড়া আপনি ডিজমোতে রিপ্লেসমেন্ট পাবেন। তো এগুলোর ব্যাটারি হেলথ থাকবে, আমি একটু ব্যাটারি হেলথগুলো দেখাই দিচ্ছি। এগুলার ভেরিয়েন্ট থাকবে Korea variant, Japan variant, USA variant, সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। এগুলোর ব্যাটারি হেলথ থাকবে 82 থেকে 87, 90 পর্যন্ত। প্রত্যেকটা ফোন ফুল অথেন্টিক। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই ফোনগুলো কিন্তু সবসময় আমাদের কাছে অ্যাভেলেবল থাকে, বাট যখন কন্টেন্ট করা হয় বা কোনো অফার দেওয়ার পরে কিন্তু শেষ হয়ে যায়। এই জন্য আপনি যখনই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে নক করবেন, আমরা আপনাকে হেল্প করব। আমাদের কাছে কোন কোন কালারগুলো আছে, আপনার কোন কোন কালার পছন্দ, আপনি দেখে নিতে পারবেন। তো আমি একটু ক্লোজ দেখাই কালার প্রোডাক্টগুলো। কোনো রকম ডেন্ট কিন্তু কিচ্ছু নেই, ফুল ফ্রেশ, কোনো রকম স্ক্র্যাচ বা ডেন্ট নেই। এবার 14 প্রোর পর আমি এবার আপনাদেরকে দেখাবো 13 প্রো। তো আমি এবার 13 প্রোগুলো দেখাবো। 13 প্রো আমরা মোটামুটি সবগুলা কালার অ্যাভেলেবল করার ট্রাই করছি। আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাই প্রত্যেকটা প্রোডাক্ট, তাহলে যারা আমাদের অনলাইনে নিতে চান তারা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন আমাদের প্রোডাক্টগুলো কীরকম থাকে। এটা ছাড়াও যদি আপনারা আমাদের কোনো এক্সিকিউটিভকে নক করেন আমাদের পেজে, তাহলে সে আপনাকে সম্পূর্ণ সময় দিয়ে আপনাকে আপনি যেভাবে দেখতে চান আপনাকে সেভাবে দেখাবে। 13 প্রো এই ফোনগুলো খুবই ফ্রেশ। এই দুটা কালার আমাদের কাছে চলে আসছে। এটাতে গ্রাফাইটটা আসে নাই, সিয়ারা ব্লু এবং হোয়াইট কালারটা আছে। যাদের লাগবে নিতে পারবেন, খুবই ফ্রেশ কন্ডিশনগুলো। আমি একটু ক্লোজ দেখাচ্ছি যেন ক্লিয়ার হয়ে যান। আবার যদি আপনি প্রয়োজন হয় আপনি ভিডিও কলে বা ভিডিও করে যেভাবে দেখতেছেন সেভাবে আপনি দেখতে পারবেন। তবে আমাদের কিন্তু অনলাইনে অ্যান্সার দেওয়ার সময় হচ্ছে সকাল 11টা থেকে রাত 9টার মধ্যে। আমাদের যে অফিস টাইম থাকে আমাদের যে যমুনা ফিউচার পার্কে, এই সময়টা আমাদের এক্সিকিউটিভরা যেহেতু আমাদের শপে থেকে কাজ করে, রাতে আমাদের কোনো রকম অ্যান্সার দেওয়া হয় না। তো 13 প্রো 128 জিবি এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 58,000 টাকাতে। প্রাইস কিন্তু কোনোভাবেই কমবে না, যেহেতু আমরা কোয়ালিটি ইনশিওর করি। আসলে আপনারা অনেক সময় কমেন্ট করেন বা আমাদেরকে বলেন যে আপনাদের প্রাইস একটু তুলনামূলক বেশি। আসলে ব্যাপারটা বেশি না, যখন আমরা অনেক প্রোডাক্ট থেকে শুধু ভালোগুলো বেছে নিব, সাপ্লায়ারকে অবশ্যই আমাকে ভালো পেমেন্ট দিয়ে নিতে হয়। আর আপনিও যখন একটা ফোন নিতে যাবেন, ধরেন যে এই ফোনটা কোথাও আপনি 1000 টাকা কমে পাচ্ছেন, আমি বলবো না যে আমার কাছ থেকে নেন, আপনি আমার প্রোডাক্টটা দেখে সে প্রোডাক্টটা দেখবেন, কম্পেয়ার করার পর যদি মনে হয় যে আমাদেরটা বেস্ট, আপনি নেবেন। এটা ছাড়াও আমাদের আফটার সেল সার্ভিসের রিপ্লেসমেন্ট পলিসি, 20 দিনের মধ্যে কোনো ইস্যু হবে আপনাকে বলতে হবে না যে ভাই আমার এই প্রবলেমটা সলভ করেন, আমরাই আপনাকে দায়িত্ব নিয়ে, যেহেতু আমার দায়িত্ব বোধের মধ্যে পড়ে, আমরা নিয়ে আপনাকে সলভ করে দেবো, আপনি কোনো রকম হ্যাসেল ফেস করবেন না। তো এই 13 প্রোগুলো 128 জিবি আমাদের কাছে চলে আসছে, 256 জিবি নাই, এটা দাম পড়বে 58,000 টাকা। আমি বুঝি 14 প্রোটার দাম বলতে ভুলে গেছিলাম। 14 প্রো 128 জিবির যে ফোনগুলো আছে 14 প্রোতে, এটার প্রাইস থাকবে 79,000 টাকা। আর যদি বক্স সহ 256 জিবি হয়, প্রাইস 82 থেকে 83-র মধ্যে থাকবে। এইটা আসলে প্রোডাক্টের কালারের উপর ডিপেন্ড করে, গোল্ড সাদা হলে প্রাইস একটু বেশি হয়, আর গ্রাফাইট বা যদি আর পার্পেল হয় তাহলে প্রাইস তুলনামূলক কোনো সময় 1500 টাকা কম হয়। তো আমি এবার 13 দেখাবো। 13 অনেকে খুঁজে থাকেন, 13 পিঙ্ক কালার এবং সাদা কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে ফুল বক্স সহ। এগুলোর ব্যাটারি হেলথ থাকবে 84 থেকে 87, 89 পর্যন্ত। এই 13 ফোনগুলো এত জোস এবং এত ফ্রেশ থাকে, আমরা এর আগে এই জাপান ভেরিয়েন্টের এই লটটা, আমরা এটা মনে হয় জাপান ভেরিয়েন্টই হবে, এর আগে আমরা এটাই পাইছিলাম। হ্যাঁ, জাপান ভেরিয়েন্ট। এগুলো এত ফ্রেশ ফোনগুলা, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ তো আমরা নেই না। আর এটা আমরা যখন চেক করতে যাই, আমরা এই ফোনগুলোতে ডেন্ট স্ক্র্যাচ পাইও না, এত ফ্রেশ থাকে। এগুলোরও ব্যাটারি হেলথ থাকবে, আমি একটু ব্যাটারি হেলথ দেখে দিই, যেমন এটার আমি ব্যাটারি হেলথ দেখতে পাচ্ছি, আমি একটু দেখাই দিচ্ছি। এটা ব্যাটারি 91%, 91%। এটা 85 থেকে 91, 90, 91, 90 একটু কম থাকে, 85, 86, 87 এই টাইপের ব্যাটারি হেলথগুলো বেশি থাকে, বাট খুবই ফ্রেশ। আমরা এই প্রোডাক্টগুলো পিঙ্ক এবং সাদা রাখার ট্রাই করি, কারণ কাস্টমার এইটাই বেশি পছন্দ করে। আর এই ফোনটা যেমন ইউএসএ ভেরিয়েন্ট চলে আসছে, এটা ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট এবং জাপান ভেরিয়েন্ট মিক্স আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এটার প্রাইস একদমই ফিক্সড, মাত্র 46,000 টাকায় পেয়ে যাবেন আমাদের বক্সের প্রোডাক্টগুলো। বাট কোয়ালিটি 100%, কোনোভাবেই আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করি না। কোয়ালিটি কোয়ালিটি বারবার কেন বলতেছি, আপনারা কিন্তু এই কোয়ালিটি আর প্রাইসটা মিলাই ফেলেন যে প্রাইস কম বেশি। আপনি যদি কোয়ালিটি নিতে চান, আপনাকে অবশ্যই কিছু পরিমাণ হলেও বেশি দিয়ে নিতে হবে, আমাদেরও নিতে হয়। এই জন্য কম্পেয়ার করলে আপনি এটা ক্লিয়ার হয়ে যাবেন। যারা আমাদের শপে আসে কিন্তু কম্পেয়ার করলে ক্লিয়ার হয়ে যায় যে না আসলেই ঠিক আছে, আমাদের 500 টাকা বেশি হলেও বা প্রাইস একটু বেশি হলেও এটি নেওয়া উচিত। তো যাদের লাগবে আমাদের শপে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা future park, level 4, block B, 28A, 28B আমাদের শপ নাম্বার। আশা করি আপনি আমাদের ডিজমোতে আসলে আপনার সব থেকে ভালো এক্সপিরিয়েন্স আমাদের সাথে হবে। আমরা আছি আপনাদের অপেক্ষায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।